আচ্ছা, যে যদি কারো কোনো রসিকের লাগাবার ইহা থাকে, তাহলে যে ইচ্ছা থাকে, তাহলে মানে যাও জ্বর দেখে আমার এই হালিপুরা বটে লাগাবো, আর না হয় গ্রামে তো আমরা মেলা করবোই।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা থাকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তাহলে আমি একটা কথা জানতে চাইছি, আপনি অনেক জায়গায় আধার কার্ড জমা করেছিলেন বাহারে, জোড়া পাবেন নাই।
হুম, হ্যাঁ, বাইরে নাই।
তাহলে এখন যদি অন্যান্য কারার রসিক বা বন্ধু আপনার সঙ্গে যদি লাগাতে চাই, তাহলে আপনার যোগাযোগ নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নম্বর দেওয়া থাকবে।
অত পালাই গেলি, অত প্রীতি শিখাই, তোর ভালোবাসায় আমার রহিল আধার।
নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে বরাবাজার থানার অন্তর্গত মেটালা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, তো তারই আজকে কাড়ার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর দর্শক বা পাবলিক যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই কাড়া মালিক বা অন্যান্য গ্রামের ব্যক্তি রয়েছে, তো উনারা আজকে কি কারণে জড়ো হয়েছে বা কি কারণে ভিডিওটা করা আছে, আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার, আপনাদের সবাইকে নমস্কার।
নমস্কার। হ্যাঁ,
নমস্কার। আচ্ছা বলুন, বর্তমানে এখন আপনি কেমন আছেন?
বর্তমান যাই হোক মিনিমাম ঠিকই আছে।
আচ্ছা, বর্তমান মিডিয়াম ঠিক আছেন।
হ্যাঁ
তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সেই জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
হ্যাঁ, বর্তমান ঠিকই আছে, আমার কারা অবশ্য কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান আপনার কাছে ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
সেই বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা দর্শকের সামনে আপনি বলুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে সনাতন মাহাতো, গ্রাম মাটিয়ালা, পোস্ট অফিস নিশ্চিমপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা।
হ্যাঁ,
বর্তমান আজকে যে আপনারা এতজন সমাগম হয়েছে বা ভিডিওটা কিসের উদ্দেশ্যে করা আছে?
ঘোরা আছে আমাদের কাড়া লাগার।
আচ্ছা, কাড়া লড়াইয়ের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া লড়াইটা গ্রামে করবে না মানে বাহার দিয়ে করা আছে?
বাবার দিকে দিয়েছিল এখানে এরকম দু পাঁচ আধার কার্ড, তো কেউ তো আর হ্যাঁ দিয়েছিল,
আচ্ছা, দু চার জায়গায় আপনার আধার কার্ড দেওয়া ছিল। আচ্ছা আচ্ছা, তো ওখানে কি হলো, আপনার কোনো জায়গায় জোড়া টোড়া কনফার্ম হয়েছে নাকি?
ওখানে কেউ তো জোড়া কম্পনা করতে পারি নাই।
আচ্ছা
তো এই জন্য হচ্ছে যে যদি কারো কোনো রসিকের লাগাবার ইহা থাকে, তাহলে যে ইচ্ছা থাকে, তাহলে মানে যাও জ্বর দেখে আমার এই হালিপুরা বটে লাগাবো, আর না হয় গ্রামে তো আমরা মেলা করবোই।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা থাকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তাহলে আমি একটা কথা জানতে চাইছি, আপনি অনেক জায়গায় আধার কার্ড জমা করেছিলেন বাহারে, জোড়া পাবেন নাই।
হুম, হ্যাঁ, বাইরে নাই।
তাহলে এখন যদি অন্যান্য কারার রসিক বা বন্ধু আপনার সঙ্গে যদি লাগাতে চাই, তাহলে আপনার যোগাযোগ নম্বর দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নম্বর দেওয়া থাকবে।
আপনার কাড়ার কিরকম বয়স আছে?
কাকা বলছে হালিপুরা।
আচ্ছা, হালিপুরা, মোটামুটি অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিল, জোড়া পাওয়া নেই, তার উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা আছে।
হ্যাঁ, অনেক জায়গায় আধার কার্ড দেওয়া আছে, নাই পায় ওইভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এখন যদি কোনো কাড়ার রসিক বা উনার আসরে ডাকে যে আসো আমি জড় দিব, কত কেমন বলে কাড়াটার আপনার ইয়া বয়স?
হুম, বয়স হলে আলিপুরা।
আচ্ছা, হালিপুরা।
হ্যাঁ।
তাহলে আপনার মোটামুটি যে বাহারে জোড়া করবে তো লেভেলের মধ্যে হবে।
হ্যাঁ, লেভেলের মধ্যে লাগাবো।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক বা কাড়া রসিক যারা ভিডিওটা দেখছো, যে কাড়া মালিক বললো অনেক জায়গায় আধার কার্ড জমা করে ইনার কাড়া জোড়া পাওয়া যায় না, তো অন্যান্য যদি কোনো কাড়া মালিক ইনার সঙ্গে লাগাতে ইচ্ছুক থাকে তো ইনার কাড়া এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে, তো ইনার কন্ট্যাক্ট নম্বরও দেওয়া থাকবে, ফোন নম্বরটা, যদি কেউ লাগার ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ।
একটা কথা আমি জানতে চাইছি যে বর্তমান আপনার একটা কাড়া আছে কি দুটা কাড়া আছে?
দুটো কাড়া আছে।
আচ্ছা, দুটা কাড়া আছে।
হ্যাঁ।
তো দুইটা লাগাই কি একটা লাগাই?
দুটোই লাগাই।
আচ্ছা, দুইটা। আচ্ছা, মোটামুটি যদি বাইরে কোনো দুইটা যদি বলে তো দুইটা লাগাতে ইচ্ছুক।
হ্যাঁ, দুটোই লাগাবো।
আচ্ছা, তো মোটামুটি আপনার ঘরে এই কাড়া গিলা কতদিন ধরে আছে?
কাড়া আজ 3 বছর হইলো।
আচ্ছা, 3 বছর ধরে আছে।
হ্যাঁ।
তো 3 বছরের মধ্যে মোটামুটি কাড়াটা দুইটার রেজাল্ট কিরকম আছে কাড়াটা?
রেজাল্ট একটা লাগাইছিলি দুবার, তো দুবার রেজাল্ট ঠিকই আছে, লাগাইছে।
আচ্ছা আচ্ছা, ওটা কোন কোন জায়গায় লাগাইছিলেন?
লাগাইছিলি পর এখানে মাধবপুরে একটা কাড়া সঙ্গে লাগাইছিলি বাগালিয়া, আর আমার গ্রামে লাগাইছিলি তো গ্রামে বাগাইছে, জিতে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গ্রামে একবার বাইরে দুবারই কাড়াটা জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পুনরায় বাইরে আধার কার্ড দিয়েছি তো এখনো পর্যন্ত জোড়া হয়নি।
জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি জানতে চাইছি, যদি কোনো রসিক এখন জোড়া হয়ে গেল, যে কিছু এখানে হয়ে গেল, এরপর আপনার গ্রামে তো মেলা হয়?
গ্রাম মেলা হয়
আচ্ছা আচ্ছা, তো গ্রামের মেলাটা আপনার কতদিনে হয়?
মাঘের 15।
আচ্ছা, মাঘের 15।
হ্যাঁ
ওটা আপনাদের তাহলে বাৎসরিক মেলা থাকে কি?
হ্যাঁ হ্যাঁ, গত বছর আরম্ভ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গত বছর থেকে, তাহলে ওটা বাৎসরিক না, এমনি একটা দিন ধার্য করে করা যায়।
হ্যাঁ, দিন ধরে এখন লাগায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি আমি একটা কথা জানতে চাইছি, যদি আপনার গ্রামে হয় কাড়া গিলার, তো মোটামুটি আপনার কাড়ায় প্রাইসটা কিরকম থাকবে?
এবার দেখবে মোটামুটি একটা 21, একটা 15।
আচ্ছা আচ্ছা, একটাই 21 আর একটা 15 থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি এই কাড়া গিলে নাও, তো মোটামুটি আপনার কাড়া গিলা কোন নম্বর থাকতে পারে একটু?
হ্যাঁ, আমার কাড়ালা 2 নম্বর 3 নম্বর।
আচ্ছা, 2 নম্বর 3 নম্বর থাকতে পারে।
হ্যাঁ
মোটামুটি আপনারা যদি গ্রামের মেলাটাই তাহলে বর্তমান নিয়ম কানুন যেরকম চলছে, তো সেরকম নিয়ম কানুন আপনার মাঠে কি কি থাকবে?
হ্যাঁ, নিয়ম কম আমাদের মাঠে ওই মদ বড়া বন্ধ থাকবে, বাকি সব থাকবে।
আচ্ছা, মদ ভরা বন্ধ থাকবে।
হ্যাঁ
মোটামুটি বাঁশের বেড়া তেড়া থাকবে না আপনার?
হ্যাঁ, মাসে পর থাকবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। সঙ্গে জেলা কমিটি থাকবে।
জেলা কমিটি সব থাকবে,
আচ্ছা, বর্তমান যেগুলা থাকছে সবই থাকবে।
সব থাকবে, আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা
মানে সবাই থাকবে, সাইডে থাকবে।
হ্যাঁ
আচ্ছা, সাইড থাকবে। তবে গ্রামের মেলাটা হবে মাঘের 15। এবং গ্রামে যদি কোনো কাড়া মালিক এখনই বলে যদি আমি তোমার সঙ্গে গ্রামে লাগাতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনি বর্তমান কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, লাগাবো।
লাগাবে?
হ্যাঁ, যখন আসবে তখন আমি হ্যাঁ হ্যাঁ, টেস্টিং করে দেখবো।
যদি কোনো কাড়া মালিক বলে না তোমার গ্রামকেই আমি লিখবো, এই দু একদিনের মধ্যে ভিডিওটা দেখার মধ্যে দু একদিনের মধ্যে যোগাযোগ করে, তো সেক্ষেত্রে বর্তমান আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, লাগাবো।
তাহলে প্রাইস কত থাকবে ওটাই?
এবার দেবো 5000 টাকা এখন। হ্যাঁ, টেস্ট করার জন্য।
5000 টাকা। আচ্ছা, টেস্টিং না অন্য এগনেস্ট কাড়া মালিক বলবে না, বলে গ্রামের মেলা 21,000 আটশো, আর এখন যদি বলে আমি লাগাত লিখবো তো ওটা 5000।
হ্যাঁ হ্যাঁ, টেস্টিং করার জন্য এখন।
টেস্টিং না, অন্য কোনো কাড়া মালিকের ভিডিও দেখে বলে যদি আমি তোমার গ্রামকে লিখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঘের 15 মেলাটা করছি আমরা।
হ্যাঁ, তো বল আমাদের মাঘের 15 হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মাঘের 15 দিনেই আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আগে হবে।
তার আগে আপনার বাইরে লাগার পুরো ইচ্ছুক আছেন।
পুরো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওটা দেখে কোনো কাড়া রসিক যদি ইনার ফোন নম্বর দেওয়া থাকে, যদি কারো লাগার ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, বাস টেস্টিং করবো।
তো এখানে রয়েছে সেই কাড়া মালিক, তো তার ব্যাপারে বিস্তারিত বলে নিল কাড়ার ব্যাপারে। এখানে গ্রামের আরো রয়েছে বিশিষ্ট ব্যক্তি, আমি তাদের কাছেও দু কথা জানার চেষ্টা করছি।
আচ্ছা নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা ভালো আছেন তো? সে বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নাম এবং পরিচয়টা বলো।
আমার নাম তরণী মাহাতো, গ্রাম মেটিয়ালা, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান আপনাদের কারণ নাকি জোড়া নাই পাওয়া আছে?
দু চার জায়গায় দেওয়া হয়েছিল আধার, তো জোড়া না পাওয়ার ক্ষেত্রে করবে কি, লেবুলে তো আমাদের কাড়া, আমাদের দমে তো আই পাই কাড়া লয় ওপেন চ্যালেঞ্জের, তো এই জন্য লেভেলের মধ্যে তো দু চার জায়গায় আমরা দিয়েছিলি আধার, তো জোড় আমরা পাই নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা, তার কারণে আজকে ভিডিওটা করা আছে যে কোনো যদি কাড়া রসিক লাগাচ্ছে তাহলে আপনাদের ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, লাগাতে হয় তাহলে হ্যাঁ যোগাযোগ করুন। হুম
আচ্ছা আচ্ছা। আর আপনাদের গ্রামের মেলাটা বললেন মাঘের 15ই, তো গ্রামের মেলাটা এই কাড়াগিলের আপনাদের ওপেন চ্যালেঞ্জ থাকে কি লেভেলের মধ্যে জোড়াটা?
হুম, লেভেলের লেভেলের মধ্যে।
লেভেলের মধ্যে। একটা কথা আমি জানতে চাইছি, এখন আপনার লেভেলের মধ্যে 5 7টা 10টা নাম পড়লো, সেক্ষেত্রে আপনাদের মানে জোড়াটা কি হিসাবে সিলেকশন করবে?
জোড়াটা আমরা লাগনি হিসাবে নিব।
আচ্ছা, লাগনি হিসাবে 6-7টার মধ্যে যেটা লাগনি হবে।
হ্যাঁ, লাগনি হবে সেই লাগনি থেকে নিব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের হইলো মেলা বাদ দিয়ে আপনাদের ইয়াটা কি কি প্রোগ্রাম থাকে একটু বলতে পারলে আগাম দর্শককে বার্তা দিতে হলে।
মুরগা লড়াই থাকে, আর সন্ধ্যার দিকে ছৌ নাচ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যার দিকে ছৌ নাচ থাকে এবং মুরগা লড়াই থাকে।
হুম হুম।
তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে ইনাদের কাড়ার বিস্তারিত। আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে ইনার কাড়া বর্তমান আধার কার্ড দেওয়ার বাদ এখন বর্তমান জোড়া পায় নাই, তো বর্তমানে ইনি এখন কিরকম প্রস্তুতি করছে বাইরে নেওয়ার জন্য সরাসরি আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো সরাসরি এই কাড়া মালিকের বর্তমানে আমি কাড়া গেলাম আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি, দেখতে থাকুন। নমস্কার।
রূপভারী কাকে পালি সুন্দরী, কাজল বলে গেলে রে পুরায়, কাজল বলে গেলি রে পুরায়, তোর ভালোবাসায় আমার রহিল আধার, তোর ভালোবাসায় আমার রহিল আধার। এক নজরে তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জ্বলে, এমন কি করেছিল ওই বলে দেখি রে, আশার প্রদীপ আমার ভাই দিলি রে, বাঁচিব নাই আমি আরে, তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচিব নাই আমি আরে, তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচিব নাই আমি আরে।
তোর আমাকে ছাড়ে গেলে রে। জামাই ভালো, তুই এই তো বদমাশ গো, জামাই ভালো, আমার জামাই ভালো, আমার জামাই ভালো, ঠিকই তুই এই তো বদমাশ গো, জামাই ভালো, ঠিকই তুই এই তো বদমাশ গো, জামাই ভালো। চলো সখী জলতে কৃষ্ণই বাজায় বাসি ফিরে চলো ঘরতে, কৃষ্ণই বাজায় বাসি ফিরে চলো ঘরতে। ও সখী এলো সখী, কৃষ্ণই বাজায় বাসি ফিরে চলো ঘরতে, কৃষ্ণই বাজায় বাসি ফিরে চলো ঘরতে। তোমার গোরা গোরা গাল, হিরোইনের মতন লোক, নাগিনের মতন। তোমার ভুসু আর গোরা গোরা গাল, হিরোইনের মতন লোক, নাগিনের মতন। তুমি এই বয়সে টেংরাগুলা বাজিয়েছ, তুমি এই বয়সে টেংরাগুলা বাজিয়েছ, সেহান কি কি লাগাছ, দিনকে দিন দেখাছ, সেহান কি কি লাগাছ, দিনকে দিন দেখাছ, সেহান কি কি লাগাছ, দিনকে দিন দেখাছ। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে, ফসর ফসর কানে কানে কথা বলিব রে, ফসর ফসর কানে কানে কথা বলিব। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে, কানে কানে ফসর।